বিয়ে বাড়িতে জামাইদের জন্য একটা আকর্ষণ থাকে, সেটা হচ্ছে জামাইদের খাবার যেন একটু ভালো হয় এবং তারা সবাই একসাথে খাবে, সেই জন্যই কিন্তু আস্ত একটি খাসি এখানে তৈরি করা হচ্ছে। খাবার প্রায় শেষ পর্যায়ে, অনেকজন খাওয়ার পরও খাসিটা কিন্তু সবাই শেষ করতে পারলো না, অনেক খাবার এখানে বেশি হয়েছে।
চলতেছে চলতেছে।
জামাইয়ের হাত ধোয়ার প্রস্তুতি চলতেছে।
দেখি, আমার তো মাথায় চুল টুল কিছু নাই।
এই খাবারের দায়িত্বে আছে কে?
জিনিস আমি রাখতে পারি।
মাথার মগজটা খাইব কেডা? খাসির খাসির মগজটা
বাড়ি করে তো সাজানো কেন?
ফাহিম, খাসির মগজটা খাইব কেডা?
হ্যাঁ না।
মদিনাকে ধরে লেবো চাচা, বাড়ি করে তো সাজানো কেন? সাইম কোথায়?